তখন আমি কাউন্সিলর ছিলাম উনি তখন মুখ্যমন্ত্রী হননি উনি পৌরমন্ত্রী মন্ত্রী তো একবার পুজোর সময় হবেন বহরমপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন তখন শঙ্কর দাস পাল মানে মাইনে আর বোনাস দেওয়ার জন্য টাকা নেই এবং শঙ্কর দা বললেন যে কি করা যায় ঠিক আছে দেখি সুব্রত মুখার্জিকে সুব্রত দাকে বলি সুব্রত দা এই সময় ফোন করেন এবং বলেন যে ঠিক আছে পাঠিয়ে দাও আমি লাইটাস বিল্ডিংয়ে যাই এগুলো আপনার কোথা থেকে টাকা নেবেন এগুলো অস্ট্রয় থেকে চুঙ্গি কর থেকে টাকা নেব চার কিস্তিতে শোধ করে দেব তা উনি রাজি হয়ে গেলেন অফিসারকে ডাকলেন ডেকে ইনস্ট্রাকশন দিলেন যে আমাদের জিও টাকা গভর্নমেন্ট অর্ডার যেটা দশ লাখ টাকা অ্যাজ এ লোন উনি ছেড়ে দিলেন তার আগে থেকেও রাইটার লিগে যেতাম তার কারণ হচ্ছে যে ওই বিভিন্ন দপ্তরে টাকা বকেয়া থাকতো আদায় করতে মন্ত্রীদের সঙ্গে সেই বাড়ি উনার সঙ্গে সামনাসামনি সাক্ষাৎকার উনি হেসে বললেন যে টাকা তো নিচ্ছেন দেবেন কর থেকে বললাম যে অপচয় থেকে কর থেকে আমরা লোন নেব আপনাকে আড়াই কিস্তিতে চার কিস্তিতে আড়াই লাখ টাকা করে দিয়ে দেবেন উনি হাসলেন হেসে বললেন ঠিক আছে বসুন ডেকে টাকাটা ছেড়ে দেন এনে আমরা মাইনে আর বোনাস তখন শঙ্কর পাল চেয়ারম্যান তারপরে তো বিধানসভায় দু হাজার ছয় থেকে হাজার বিভিন্ন সময় আমনে সামনে সামনাসামনি তার সঙ্গে কথাবার্তা হয়েছে বিধানসভার যে পদ্ধতি তা মেনে বিধানসভার যে কর্মসূচি তা মেনে আমরা তখন সরকার তখন মুখ্যমন্ত্রী এবং না এটা ঠিক বলছেন আমরা কাগজপত্র দেখিয়ে বলতাম তারপরে উনি পরবর্তীকালে এসে বাজেটের ওপরে লাস্ট বক্ত বক্তৃতা করতেন এবং প্রায় প্রতিটি কথার জবাব দেওয়ার চেষ্টা করত এই ছিল ব্যাপার আর একজন সৎ নির্ভীক সংস্কৃতি সম্পন্ন মানুষ তার প্রয়াণ হল খুব খারাপ লাগছে তার পরিবারের প্রতি এবং তার আত্মার প্রতি সান্ত্বনা জানিয়ে এবং আত্মার শান্তি কামনা করে বলছি যে যেখানেই থাকুন ভালো থাকুন তো উত্তম অর্চার একজন সৎ এবং পরিচ্ছন্ন ব্যক্তিত্ব রাজনীতির জগতে একটা সৎ রাজনীতির নক্ষত্র পতন হল